শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেক দর্শকের কাছে অনুরোধ, তারা আমাদের এই মণ্ডপে এসে উপভোগ করুন। আমাদের এই সঙ্গীত অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল। এখন ক্যারাটের মাধ্যমে আমাদের পাড়ারই ছেলে বিশাল ও রাহুল ক্যারাটে অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। তাকে আমরা বোলবম কমিটির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আরে কালারটা ওই যে লাইটটা লাল দিয়ে দিছে না, ওই জন্য।
মাইক্রোফোনটা অন রাখো না।
এতক্ষণ ঠিকই ছিল। এইবার ঠিক আছে না, এতক্ষণ ওই লাইটটা দিতে লাগতো।
শুভম করলেন নাকি?
দর্শকদের উদ্দেশ্যে একটি অনুরোধ, তারা করতালি দিয়ে প্রত্যেক ক্যারাটে সদস্যদের উৎসাহিত করবে। খুব সুন্দর প্রোগ্রাম চলছে, খুব সুন্দর একটি লাথি মেরে একটি টালি ভেঙে দেখালো আমার বিশাল রয়। খুব সুন্দর, খুব সুন্দর। পান্থশালা ইউনিট ইউথ বোলবম কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠান চলছে। পরবর্তী।
Ready, relax, relax, breathe up,
বরফটা দেখা যায় না।
breathe up, breathe down, breathe up, breathe down, push up, push up. Ready, ready, ঠিক আছে, গেট পজিশন, রেডি, কি বলছে, ডাউন, হ্যাঁ রেডি, আগা একটু আগা দাও, রেডি পজিশন, দাঁড়াও, রেডি, দাঁড়াও, এখন না, রেডি, হ্যাঁ নিচে দেখবে না, রেডি। এটা খুবই, এটা করতে খুবই রিস্ক আছে। কেউ যদি বাড়িতে কোনো জায়গায় এগুলো ট্রাই করবেন না, এগুলো করতে স্কিল লাগে, ট্রেনিং লাগে এবং পাওয়ারও লাগে। তো এগুলো ট্রেনিং ছাড়া হয় না, তো এমনি কোনো বাড়িতে এগুলো ট্রাই করবেন না। Ready, Bishal, one two, get ready. একদম মাঝামাঝি থাকবে, মাঝামাঝি। জলটা সরে নাও, জলটা সরে নাও। Ready, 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 One, two, three, আসবে।